অবশেষে গল টেস্টে টাইগার শিবিরে স্বস্তি ফেরালেন স্পিনার nayeem hasan। স্পিন ভেলকিতে বোকা বানিয়ে ক্রমশই ভয়ানক হয়ে ওঠা লঙ্কান ব্যাটার দীনেশ চান্দিমালকে লেগ স্লিপে ক্যাচের শিকার বানিয়েছেন নাইম। ওপেনার পাথুম নিশানকার অনবদ্য সেঞ্চুরি এবং দীনেশ চান্দিমালের 50-তে গল টেস্টের তৃতীয় দিন ঘুরে দাঁড়িয়েছে শ্রীলঙ্কা। লঙ্কান ব্যাটারদের সামনে বাংলাদেশি বোলাররা যেন বড্ড অসহায়। মাত্র 205 বলেই নিশানকা এবং চান্দিমাল দুজনে মিলে ছাড়িয়ে গেছেন 150 রানের পার্টনারশিপ। প্রথম ইনিংসে বাংলাদেশের করা 495 রান যেন মামুলি লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে শ্রীলঙ্কার সামনে। বাংলাদেশকে ছাপিয়ে যেন প্রথম ইনিংসেই লিড নিতে চায় দলটা। শান্ত, মুশফিক, লিটনরা যেখানে প্রথম ইনিংসে ওভার প্রতি রান তুলেছেন 3.22 করে, সেখানে শ্রীলঙ্কান ব্যাটাররা বাংলাদেশের চেয়ে এক ধাপ এগিয়ে। ইনিংসের প্রথম 50 ওভারে তাদের রান রেট ছিল 4-এর ওপর। অথচ লঙ্কানদের ব্যাটিং ইনিংস শুরুর আগে চিত্রটা ছিল একেবারেই ভিন্ন। হাতে সময় কম, এদিকে মাথার উপর পাহাড়সম রানের চাপ। গল টেস্টের তৃতীয় দিন প্রথমবারের মতো ব্যাট করার সুযোগ পেয়েছে স্বাগতিক দেশ শ্রীলঙ্কা। দ্বিতীয় দিনের শেষ সেশন বাদ দিলে বাকি পুরোটা সময় ব্যাট হাতে ডমিনেট করেছে বাংলাদেশ। তবে এখনই হার মানতে নারাজ লঙ্কানরা। পজিটিভ ইন্টেন্ট নিয়েই শুরু করে ব্যাটিং। মাঠে নেমে এক পাশ আগলে রেখে এবং স্ট্রাইক রোটেট করে খেলতে থাকেন লঙ্কান ওপেনার pathum nishanka. অন্যদিকে শুরু থেকে আগ্রাসী ব্যাট চালাতে থাকেন দলটার আরেক ওপেনার লাহিরু উদারা। ওয়ানডে অ্যাপ্রোচে খেলে মাত্র 12 ওভারে স্কোরবোর্ডে 47 রান তুলে ফেলে দলটা। লঙ্কান দুই ডানহাতি ওপেনারের খেলা দেখে মনে হবে যেন টেস্ট না ওয়ানডে খেলছে তারা। একটা ব্রেক থ্রুর জন্য হাঁসফাঁস করতে থাকা বাংলাদেশকে স্বস্তি এনে দেন স্পিনার taijul islam। 13তম ওভারের প্রথম বলে তুলে নেন লাহিরু উদারার উইকেট। নিজের বলে নিজেই ক্যাচ ধরেছেন। তাইজুলের বলের ফ্লাইটে তালগোল পাকিয়ে লিডিং এজে ক্যাচ দিয়ে ফিরে গেছেন উদারা। বাংলাদেশের বিপক্ষে গল টেস্টে শ্রীলঙ্কার হয়ে ওপেন করেছেন দুই ডানহাতি ব্যাটার, যা এক বিরল ঘটনাই বলা চলে। কেননা প্রায় 29.5 বছর আগে শেষবার টেস্টে শ্রীলঙ্কার হয়ে ওপেন করেছিলেন দুই ডানহাতি ব্যাটার। উদারা আউট হলে মাঠে আসেন দলটার top order batter Dinesh Chandimal. প্রথম সেশনে আর কোনো উইকেট তুলতে পারেনি বাংলাদেশ। স্কোরবোর্ডে 100 রান নিয়ে লাঞ্চ ব্রেকে যায় শ্রীলঙ্কা। 46 রান করে 50-র দ্বার প্রান্তে আছেন নিশানকা। ব্যাট হাতে ভালোই ছন্দে আছেন চান্দিমালও। এর আগে 9 উইকেট হারিয়ে 484 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছিল বাংলাদেশ। তৃতীয় দিন ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে মাত্র 11 রান যোগ করতেই অল আউট হয়ে যায় টাইগাররা। Kawsar Shanto, Cricfrenzy.